ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। এবার এই হামলাটি চালিয়েছে ইরানের বন্ধু রাষ্ট্র।
এবার প্রতিরোধ দলগুলোর হামলায় আতঙ্ক ঘিরে ধরেছে বাসিন্দাদের।
ইসরায়েলের বাত ইয়াম শহরের অবস্থা দেখে অনেকেই বলছেন শহরটা এখন যেন গাজার কোনো এক ধ্বংসপ্রাপ্ত এলাকা।
মিসাইল হামলার জেরে আবারও আতঙ্ক ছড়ালো ইসরায়েলে। মঙ্গলবার জেরুজালেমে সতর্কতা সাইরেন বেজে উঠলে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি শুরু করে সাধারণ ইসরায়েলিরা।
বেশ কিছু ব্রেকিং খবর আছে আজকে আপনাদের জন্য। প্রথম ব্রেকিং খবরটি হলো, ইরানের ভেতরে দখলদার দেশটির ড্রোন অ্যাটাকে আইআরজিসি কমান্ডিং বা আইআরজিসির শীর্ষ কমান্ডাররা নিহত হয়েছে নাকি হতাহত। দ্বিতীয় ব্রেকিং খবর, ইরানের নিউক্লিয়ার বা ইউরেনিয়াম, পরিশুদ্ধ ইউরেনিয়াম কি শেষ পর্যন্ত পাকিস্তানের কাছে জমা রেখেছে তেহরান? তৃতীয় ব্রেকিং খবর, আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চার নম্বর ব্রেকিং খবর, এবার দখলদার সেনাদের পেটালো দখলদারদের জনগণ নিজেরাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলে ভয়াবহ হামলা চালালো ইরানের বন্ধু রাষ্ট্র। ইয়েমেন থেকে ছোড়া মিসাইল হামলার জেরে আবারও আতঙ্কে ইসরায়েলিরা। হুতিদের ছোড়া মিসাইলে কেঁপে উঠল ইসরায়েল। ইসরায়েলের লাখো মানুষ আবারও আশ্রয় কেন্দ্রে ছুটল। নেতানিয়াহুকে কবরে পাঠানোর হুমকি দিল হুতিরা। এদিকে তীব্র শব্দে কেঁপে উঠল ইরান। তাহলে কি পরমাণু অস্ত্রের সফল পরীক্ষা চালালো ইরান? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট এবং আন্তর্জাতিক দুনিয়ার সকল গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। এবার এই হামলাটি চালিয়েছে ইরানের বন্ধু রাষ্ট্র। এই হামলার সময় ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আকাশ নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় হয়। সাইরেনের শব্দ পেয়ে সেখানকার অধিবাসীরা দিকবিদিক ছুটতে থাকেন। কেউ কেউ নিরাপদ আশ্রয়ে ঠাঁই নেন। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলের ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ আরও জানিয়েছে, গতরাতে ইয়েমেন থেকে ইসরায়েলের ভূখণ্ডের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তারা জানায়, এই সময় সঙ্গে সঙ্গে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এটি প্রতিহত করতে কাজ করে যাচ্ছে আইডিএফ। এই সময় অত্র এলাকার বাসিন্দাদের নির্দেশনা মেনে চলার জন্য অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ।
এদিকে হুথিরা জানিয়েছে, তারা বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, গোষ্ঠীটি ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে। তিনি আরও জানান, এছাড়াও ইসরায়েল অধিকৃত তিনটি এলাকা লক্ষ্য করে ড্রোন ব্যবহার করে সফল হামলা চালানো হয়েছে। ইয়াহিয়া সারি আরও বলেন, এ হামলা সফলভাবে লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয়ে গেছে এবং বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দখলদার ইসরায়েল যতদিন গাজায় নিরীহ মানুষের উপর হত্যাযজ্ঞ বন্ধ না করবে, ততদিন তারা ইসরায়েলের উপর এই হামলা অব্যাহত রাখবেন।
তীব্র শব্দে কেঁপে উঠল ইরানের রাজধানী তেহরান ও পার্শ্ববর্তী শহর মাহাল্লাতি। এছাড়াও দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের ওরমিয়া বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। হঠাৎ করেই এমন শব্দকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালো ইরান? তেহরানের আশপাশেই রয়েছে ইরানের বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র, যেগুলোর মধ্যে অন্যতম কম প্রদেশে অবস্থিত ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, ইস্পাহান ও নাতানজ পারমাণবিক কেন্দ্র। সম্প্রতি এই তিনটি পারমাণবিক স্থাপনাতে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। বি টু মডেলের স্টিলথ বোমারু বিমান দিয়ে চালানো ওই হামলায় তিনটি পারমাণবিক কেন্দ্রের প্রাথমিক স্তরের ক্ষতি হয়েছে বলে দাবি ইরানের। যদিও যুক্তরাষ্ট্র বলছে পুরোপুরি ধ্বংস হয়েছে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো।
Going to do with respect to Iran. I think you have very good things happening there too, by the way. I
এবার এসব পারমাণবিক কেন্দ্রের পার্শ্ববর্তী শহর মাহাল্লাতি ও তেহরানে তীব্র শব্দ শোনা গেছে। তবে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি জানিয়েছে, দেশটির এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর নিয়মিত পরীক্ষার অংশ হিসেবেই এমন শব্দের সৃষ্টি হয়েছে। পহেলা জুলাই এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এদিকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের ওরমিয়া বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ প্রসঙ্গে আইআরজিসির ভাষ্য, ইসরায়েলের ছোড়া অস্ত্রকে নিষ্ক্রিয় করার কারণেই ঘটেছে এমন ঘটনা। গত তেরো জুন ইরান জুড়ে বিমান হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। এতে আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি ও দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হন। ইসরায়েলের হামলা থেকে বাদ যায়নি ইরানের নামকরা পরমাণু বিজ্ঞানীরাও। অবশেষে চব্বিশ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে যায় ইসরায়েল ও ইরান। যদিও দুই দেশকে কেন্দ্র করে এখনও উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে।
গাজার ভেতরে দীর্ঘদিন ধরে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার দেশটি, তারই এবার মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে ফিলিস্তিনের ভেতরে। আপনারা জানেন যে ফিলিস্তিনের জনগণকে উৎখাত করে সেখানে সেটেলাররা, ওই দখলদার সেটেলাররা, তারা সেখানে তাদের আবাসন গড়ে তুলছে। তাদের যে বাড়িগুলি আছে সেই বাড়িগুলো দখল করছে, তাদের যে জমি আছে সেগুলো দখল করছে, তাদের যে ব্যবসা বাণিজ্য আছে এগুলো তারা দখল করছে। আজকে না, যুগের পর যুগ ধরে এভাবেই তারা করছে।
তো এবার যে ঘটনাটি ঘটলো সেটি হলো ফিলিস্তিনের একটি কৃষি জমিতে, যেই জমিটি ফিলিস্তিনের, সেখানে সেটেলাররা অস্ত্রসহ, দখলদার সেটেলাররা, অবৈধ বসতিকারীরা সেই কৃষি জমি দখলে যায় এবং দুপক্ষের মধ্যে যখন সংঘর্ষ বাধে তখন দখলদার সেনাবাহিনী আইডিএফ সেখানে পৌঁছায়। এরপর দখলদার সেটেলারদের সাথে, অর্থাৎ নিজেদের জনগণের সাথে আইডিএফ এর ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় তারা আকাশে ফাঁকা গুলি পর্যন্ত করে। এরপর সেই সেটেলাররা, দখলদারের সেটেলাররা সেনা ঘাঁটিতে এসে আক্রমণ করে, তাদের চেকপোস্ট আগুন ধরিয়ে দেয়, তাদের গাড়ি বহরে আক্রমণ করে, আগুন ধরিয়ে দেয়, অর্থাৎ ব্যাপক মেচাকার চালায় সেই অবৈধ সেটেলাররা আইডিএফ এর উপর। এ সময় আইডিএফ ও পাল্টা প্রতিক্রিয়া দেখায়। বলা হচ্ছে চোদ্দ বছরের একজন কিশোর এ সময় আহত হয়েছে এবং এখন পর্যন্ত যে তথ্য ভিডিও আমরা দেখেছি, সেই দখলদার সেটেলাররা সেনাবাহিনীর উপর থেমে থেমে তারা আক্রমণ করছে। আর এই ঘটনায় স্বয়ং ইসরায়েলি নিজে আতঙ্কে পড়ে গেছে যে আমাদের জনগণ আমাদের সেনাবাহিনীর উপর আক্রমণ করছে কেন। এবং আইডিএফ এর পক্ষ থেকে এই ঘটনায় নিন্দা জানানো হয়েছে। নেতানিয়াহু এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছে কঠোর হাতে এগুলো দমন করতে। তার মানে এইটুকু বোঝা যাচ্ছে যে আবার আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে এটি পরিকল্পিত ঘটনা। প্রশ্ন হলো, দখলদার সেটেলাররা পরিকল্পনা করবে কাদের সাথে? নিজেদের সেনাবাহিনীর বিরুদ্ধে, নাকি এটি তাদের পাপের ফসল, নাকি যেভাবে তারা অবৈধভাবে ফিলিস্তিনিদের বাড়িঘর দখল করে সাম্প্রতিক ইরানের হাতে ধোলাই খেয়ে সেই বাড়িঘর হারিয়েছে, এটা তার প্রতিক্রিয়া? এরকম নানান তথ্য উঠে আসছে এই মুহূর্তে। তারপরও আইডিএফ তাদের জনগণের মধ্যে যারা এই ঘটনা ঘটিয়েছে সেখান থেকে ছ থেকে আট জনকে গ্রেফতারের দাবি করেছে এবং বলেছে যদি এরকম ঘটনা আবার ঘটে সেক্ষেত্রে তারা আরো কঠিন সিদ্ধান্ত নিতে যাবে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত দখলদার দেশটি তার নিজেদের জনগণের উপর আর কোনো আক্রমণ করে কিনা। কিন্তু এখনো অবস্থা খুবই উত্তপ্ত, দুপক্ষের মধ্যেই ক্ষোভ এবং বিক্ষোভ দুটোই দেখা যাচ্ছে। আসছি দ্বিতীয় খবরে। ইরানের যিনি ইন্টেলিজেন্স মিনিস্টার, আমরা বলতে পারি গোয়েন্দা, সকল গোয়েন্দা দপ্তরের যিনি প্রধান, একজন নারী, তিনি আজকে একটি এআই পিকচার তার সোশ্যাল অ্যাকাউন্টে পাবলিশ করেছেন। এই নারী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। যদি আমরা বলি ইসরায়েলের যতগুলো গোয়েন্দা বাহিনী, সেটা মোসাদ, সিনব্যাত সহ আরো যারা রয়েছে, প্রায় সাত আটটি গোয়েন্দা বাহিনী রয়েছে এই দেশটির, এই প্রত্যেকটি বাহিনীর যিনি প্রধান, ধরেন ইন্টেলিজেন্স মিনিস্টার বা গোয়েন্দা মন্ত্রী আমরা যদি বলি, সেই নারী ব্যক্তি একটি ছবি আপলোড দিয়েছেন সোশ্যাল অ্যাকাউন্টে। সেখানে দেখা যাচ্ছে যে ইরানের ভেতরে ঘুরে বেরিয়ে মানে ঘুরে বেড়াচ্ছেন নেতানিয়াহু এবং তার স্ত্রী। এই ছবিটির ক্যাপশন আপনি কিভাবে চিন্তা করছেন জানি না, কিন্তু এটার অর্থ অনেক ভয়াবহ।
ছবিটিতে দেখা যাচ্ছে নেতানিয়াহু এবং তার স্ত্রী ইরানের ভেতরে ঘুরে বেড়াচ্ছে। তার মানে দখলদার দেশটি ইরানের ভেতরে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে এবং তারা এই ভূমিটি দখল করবে। এই ছবিটির অর্থ হলো দখলদার দেশটি খুব শিগগিরই ইরানের ভেতরে আবারও অভিযান চালাবে এবং iran বিজয় করে তারা সেখানে তাদের প্রধানমন্ত্রী তার স্ত্রীকে নিয়ে এভাবে ঘুরে বেড়াবে, মানে ইরানটা হবে তাদের রাষ্ট্র। এই ইঙ্গিত করে তিনি এই এআই থেকে, মানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ছবিটি তৈরি করেছেন ইরানের ভূমিতে নেতানিয়াহু এবং তার স্ত্রী। এখন বিষয়টি তৈরি হয়েছে কি? বিষয়টি তৈরি হয়েছে যে দখলদার দেশটি ইরানকে নিয়ে বিগ প্ল্যানে ব্যস্ত আছে। নেতানিয়াহু আসছে সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে যাচ্ছেন। দখলদার এবং মার্কিন গণমাধ্যমগুলো বলছে নেতানিয়াহুর এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। এই বৈঠকটি গাজা ইস্যুর চেয়েও গুরুত্ব পাবে iran ইস্যু, এবং কি করে ইরানে রেজিম চেঞ্জ ঘটানো যায়, খামেনিকে হত্যা করা যায় এবং ইরানে জর্দানের মতো একটি পুতুল সরকার বা মিশরের মতো একটা পুতুল সরকার বসিয়ে কবজা করা যায়, এই পরিকল্পনা তৈরিতে নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে বৈঠক হবে। কি বুঝলেন আপনারা? নেতানিয়াহুকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রেখেছে, তিনি সেই জাতিসংঘের দেশ আমেরিকায় সফরে যাচ্ছেন ট্রাম্পের সাথে জরুরি বৈঠক করতে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিবিদরা বলছেন বা বিশেষজ্ঞরা বলছেন মূলত ইরানটাকে কিভাবে ঘায়েল করা যায়, নতুন করে যুদ্ধ প্রস্তুতি শুরু হলে ইরানকে আমেরিকা এবং দখলদাররা মিলে কিভাবে আক্রমণ করতে পারে, কোন কোন পরিস্থিতি কোনভাবে, যেটা আমরা সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে দেখেছি ইরানের কাছে বড় রকম মার খেয়েছে দখলদাররা, এবার এটার প্রতিশোধ কিভাবে নেওয়া যায় এবং কোন পরিকল্পনায় এগুলে ইরানকে এবার শায়েস্তা করা যাবে, এই পরিকল্পনা তৈরিতে মূলত বিবি অর্থাৎ নেতানিয়াহু, যার ডাকনাম বিবি, তিনি আমেরিকা সফরে যাচ্ছেন এবং ইরানকে ছাড় দেওয়া হচ্ছে না, ইরানকে তারা ভালোভাবে চেপে ধরবেন, এই তাদের প্রস্তুতির অবস্থা এটি বোঝা যাচ্ছে। এবং ইরানকে কোন কোন প্ল্যানে আটকানো যায়, কোন কোন সেক্টরে আটকানো যায়, ইরানের বিরুদ্ধে আমেরিকা এবং দখলদারদের যুদ্ধ পরিকল্পনা কি হতে পারে, পুরো বিস্তারিত পরিকল্পনা তৈরিতে যাচ্ছে। এরপরের যে খবরটি সেটি হলো দখলদার দেশটি তাদের যে পরিস্থিতি তৈরি হয়েছে অর্থাৎ ইরানের মার খেয়ে, এটাকে ঢাকার জন্য তারা আরো বড়সড় আক্রমণের পরিকল্পনা করেছেন এবং বলা হচ্ছে যে এই পরিকল্পনায় ইরানের ভেতর থেকে এবার বড় অভিযান শুরু হতে পারে। অর্থাৎ দখলদাররা তাদের দেশ থেকে উড়ে এসে ইরানে আক্রমণের আগে আবারও তারা মোসাদের এজেন্টদের ব্যবহার করে ইরানের মধ্যে বড় রকম তাণ্ডব চালাবার পরিকল্পনা করছে। কি ভয়ঙ্কর খবর, বুঝতে পারছেন?
ইতিমধ্যে আজকের দৃশ্যপটে বলছে যে গাজার ভেতরে দুপক্ষের ব্যাপক লড়াই হয়েছে এবং ইসলামিক জিহাদ গাজাতে প্রচুর দখলদারদেরকে ওপারে পাঠিয়েছে। কিন্তু নেতানিয়াহুর ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সপ্তাহে, মানে এই এক আগামী যে সপ্তাহ আসছে এই সপ্তাহের মধ্যেই গাজাতে যুদ্ধবিরতির একটা পরিকল্পনা তৈরি হচ্ছে বা যুদ্ধবিরতি হতে পারে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন আগামী সপ্তাহের যে কোনো সময় গাজার যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হবে। এবং তিনি বলছেন ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে এই প্রতিবেদনটি উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয় সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প বলেছেন সামনের সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসে গাজা ও ইরানে আমরা যে অসাধারণ সাফল্য পেয়েছি, বুঝতে পারছেন, সেগুলো নিয়ে আলোচনা করবে এবং জিম্মিদের কি করে ফেরত আনা যায় এই ব্যাপারে দুই রাষ্ট্রনেতা বৈঠক করবেন। এখন প্রশ্ন হলো যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দখলদাররা যে আক্রমণটি এই দেশটির ভিতরে করছে, এই আক্রমণের পরিসমাপ্তি কি হতে যাচ্ছে আগামী সপ্তাহ? যদি এই পরিসমাপ্তিটি হয় আগামী সপ্তাহ, কোন প্রক্রিয়ায় হবে এটি কিন্তু জানতে চেয়েছে আবার গাজা। ট্রাম্পের পরিকল্পনা হলো তারা হামাসকে এখান থেকে সরিয়ে দেবে এবং এখানে আরবের কোনো পুতুল রাষ্ট্রকে তত্ত্বাবধায়ক হিসেবে বসাবে এবং হামাসের কাছ থেকে সকল অস্ত্র কেড়ে নেওয়া হবে, তাদেরকে নিরস্ত্র করা হবে এবং কোনো পজিশনে হামাস আর কাজ করতে পারবে না। এটি হলো আমেরিকার পরিকল্পনা। এখন মিশর না আরব আমিরাত না জর্দান এই দায়িত্ব নেবে সেটা সময়ের আলোকে বোঝা যাবে।
এদিকে হরমুজ প্রণালীতে মাইন বসানোর প্রস্তুতি নিচ্ছিল ইরান, মার্কিন গোয়েন্দাদের দাবি। মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, ইরান গত মাসে পারস্য উপসাগরে নিজেদের নৌযানে নৌ মাইন বোঝাই করেছিল। এটা ইঙ্গিত দেয় যে তেহরান হরমুজ প্রণালী বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিল। ইরানে ইসরায়েল হামলা চালানোর পর এই পদক্ষেপ নেওয়া হয় বলে দাবি করা হয়েছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্যের অন্যতম কৌশলগত সামুদ্রিক পথ। ওমান এবং ইরাকের মাঝ দিয়ে পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে সংযুক্ত করেছে এই পথ। দৈনিক প্রায় বিশ শতাংশ বৈশ্বিক তেল ও গ্যাস এই প্রণালী দিয়ে সরবরাহ করা হয়। মাইন বসানো হলে এই রুট কার্যত অচল হয়ে পড়ত, ফলে বিশ্ববাজারে জ্বালানি সংকট ও মূল্যবৃদ্ধির আশঙ্কা ছিল। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই মাইনগুলো প্রণালীতে বসানো হয়নি, কিন্তু ইরানের এই প্রস্তুতি বাস্তব হুমকি তৈরি করেছিল। তবে তারা এটাও বলছে, এটি হয়তো একটি কৌশলগত তৎপরতা হতে পারে যাতে যুক্তরাষ্ট্র মনে করে তেহরান প্রণালী বন্ধ করবে, অথচ সেটি না করে কূটনৈতিক বা সামরিক সুবিধা আদার চেষ্টা করা যায়। যুক্তরাষ্ট্র কিভাবে এই তথ্য পেয়েছে তা স্পষ্ট করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে উপগ্রহ চিত্র ও গোপন গোয়েন্দা তথ্যের মাধ্যমে এই তথ্য পাওয়া গেছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্টের অপারেশন মিডনাইট হ্যামার এর সঠিক ও সাহসী বাস্তবায়নের ফলে হরমুজ প্রণালী এখনও উন্মুক্ত আছে, নৌ চলাচলের স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে এবং ইরান কৌশলগতভাবে দুর্বল হয়ে পড়েছে। পেন্টাগন বা জাতিসংঘে ইরানের প্রতিনিধি দপ্তর এই বিষয়ে কোনো মন্তব্য করেনি।